দমের সাধনা যারা করে তারাই হয়তো না, তারাই বাউল। ভোজে দেখ না রে মন দিব্য জ্ঞানে। কণ্ঠটা হচ্ছে একটা মাঠের মতন, একটা গ্রাউন্ড, গ্রাউন্ডটাকে চর্চা করতে হয়। এখানে আপনি যদি প্রতিনিয়ত চর্চা না করেন তাহলে ঘাস উঠে যাবে। একটা ক্রিকেট গ্রাউন্ড যদি অতিরিক্ত ঘাস হয়ে যায় তাহলে কিন্তু সেখানে ফিল্ডিং করা যাবে না। আবার যদি ঘাস কমেও যায় তাও সেখানে ফিল্ডিং করা যাবে না। অর্থাৎ কণ্ঠটাকে ব্যালেন্স করতে হয়, একটা প্র্যাকটিস রাখতে হয়। ভোকাল হচ্ছে একটা সাধনার জায়গা, এটাকে না সাধলে এখান থেকে আসলে সব থেকে বড় প্রবলেমটা হচ্ছে আমাদের এই জেনারেশনের, আমরা সঙ্গীত থেকে টাকা অর্জন করার চেষ্টা করি কিন্তু সঙ্গীতকে আমরা সাধনা দেওয়ার চেষ্টাটা করি না। এটা হচ্ছে আমাদের মূল প্রবলেম। একদিক থেকে সেটা হচ্ছে যদি আপনার নিজস্ব কোনো গান থেকে থাকে, যেরকম এটা আমার নিজের গান, আমি আমার নিজের মতন করে গাইছি, আমার নিজের কম্পোজিশনে করা। কিন্তু যদি কোনো গুণী মহতের গান বা বর্তমান সময়ের যারা গুণীজনরা রয়েছে, যাদের লেখা গান, যাদের সুর করা গান, তাদের গান খুব বেশি সুর পরিবর্তন না করাই আমার মনে করি উত্তম। বা কম্পোজিশনের ক্ষেত্রে যাই করুক, গানটা যে রূপরেখা সেই রূপরেখা, গানের যে চলনটা, গানের যে গায়ন শৈলীটা, সকল কিছু যেন ঠিক রেখে করা হয়, এটা আমার একটা উদাত্ত আহ্বান। তো আমাদের পার্শ্ববর্তী দেশ, যে কোনো একটা দেশ, সেখানে আমরা দেখতে পারি অনেক সময় একটা ক্লাসিক্যাল একটা এপিসোড হচ্ছে, আপনার নজরুলকে নিয়ে একটা এপিসোড হচ্ছে, রবি ঠাকুরকে নিয়ে একটা এপিসোড হচ্ছে। আমাদের বাংলাদেশে এমন একটা রিয়েলিটি শো দেখেন, সম্পূর্ণ রিয়েলিটি শোটাই সম্পূর্ণ ক্লাসিক্যালের উপরে হচ্ছে। ক্লাসিক্যাল মানে হচ্ছে আমার পড়ালেখা করতে হলে আমার যেরকম স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণ শিখতে হবে, বেসিক আমাকে জানতে লাগবে, তেমন আমাকে সঙ্গীত করতে হলেও তো আমাকে বেসিক শিখে তারপরে আসতে হবে। আমি দুইটা গান ভালো ভালো তো সবাই গায়, একজন রিক্সা চালকও গান গায়, একজন মাঝিও গান গায়, একজন শিল্পীও গান গায়, তাহলে আমাকে কেন মানুষ শুনতেছে, আমাকে কেন অ্যাওয়ার্ড দিচ্ছে, কেন নমিনেশন দিচ্ছে, আপনি কেন শ্রোতা হয়ে শুনতেছেন? তাহলে আমি যেহেতু শিল্পী, আমার তো একটা কর্তব্য নিজে শিখা। তো আসলে সব থেকে বড় কথা হচ্ছে যে বাংলাদেশের শিল্পীর মূল্যায়ন হয় ঠিকই, কিন্তু শিল্পীর সত্তাটার চর্চা আমরা শিল্পীরা নিজেরা ভুলে যাই। আর এটাকে হচ্ছে গুরুমুখী বিদ্যা বলা হয়। সঙ্গীতটা এখন আমাদের গুরু হচ্ছে ইউটিউব, ইউটিউব থেকে গান শিখে শিখে আমরা শিল্পী হয়ে যাই। আমাদের সমস্যাটা এই জায়গায়। একজন লেখক, একজন সুরকার, একজন ডিরেকশন দিতেন, একজন কম্পোজ করতেন, মিউজিকের কম্পোজিশন থাকে। এখন দেখা যায় যে লেখক সেই শিল্পী, সেই সুরকার, তারপরে তারই কম্পোজিশন, তারই ভিডিও ডিরেকশন। তো এতে করে কি হয়ে গেছে, মানে অনেকগুলো স্থান কিন্তু বন্ধ হয়ে গেছে, খুব কম। ওই কখনো নজরুলও গাচ্ছি, কখনো মান্না দে স্যারের গানও গাচ্ছি। পোশাক দিয়ে তো আসলে কোনো কিছুকে প্রুভ করার নাই, কিন্তু আমার এটা পরিচিতি। আমি আজকে 22 বছর ধরে এই যে পোশাকটাকে ধারণ করতেছি, এই পোশাকটা আমার একটা পরিচিতি মাত্র। আর তার মানে পোশাকটা আমাকে বাউল করে ফেলছে ব্যাপারটা এরকম না। বাউল হচ্ছে একটা সাধনা। পাতা সুর মানে সন্ধানকারী। আমাদের এক মুহূর্তের নিঃশ্বাসের অনেক বড় গুরুত্ব, তেমনি আমাদের এই দমের সাধনা যারা করে তারাই হয়তো না, তারাই বাউল। তো আমার নামের বাউল নামটা মানুষ ভালোবেসে দিছে, আমি চেষ্টা করতেছি বাউল নামটা অর্জন করার আরো ভালোভাবে। আর এই পোশাকটা আমার ভালোবাসার জায়গা। মানুষ ভোজে দেখ না রে মন দিব্য জ্ঞানে, পাবি রে অমূল্য নিধি, পাবি রে অমূল্য নিধি, পাবি বর্তমানে সহজ মানুষ ভোজে দেখ না রে মন দিব্য জ্ঞানে।